তৃণমূল দলের আজ ছাব্বিশতম প্রতিষ্ঠা দিবস। দিনটিকে এলাকার দুস্থ অসহায় গরিব মানুষের সাথে পালন করল ফরাক্কা তৃণমূল নেতৃত্ব। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের ঘোষণা না হলেও অন্যান্য রাজনৈতিক দলের মতোই লোকসভা ভোটে বিজেপিকে পশ্চিমবঙ্গ এবং দিল্লির মসনদ থেকে বিজেপি শাসনকে উৎখাত করার আহ্বান জানালেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। তৃণমূলে একদিকে আজ যেমন ছিল প্রতিষ্ঠা দিবস, অন্যদিকে তেমনি ফরাক্কার বিধায়কের শুভ জন্মদিন। একদিকে বিধায়কের জন্মদিন আর অন্যদিকে প্রতি বছরের মতো এবছরও প্রায় চার থেকে পাঁচ হাজার শীত বস্ত্র কম্বল বিতরণের মধ্যে দিয়ে দিনটিকে উদযাপন করল ফরাক্কা তৃণমূল নেতৃত্ব। দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের সূচনা এবং প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। সঙ্গে দুপুরের খিচুড়ি আহারের ব্যবস্থাও রেখেছিল দল। এই প্রতিষ্ঠা দিবস পালন করতে গিয়ে ফরাক্কার বিধায়ক বারবার কেন্দ্রীয় সরকারের সমালোচনা করতে গিয়ে আরএসএসের ও কথা তুলে ধরে সমালোচনা করেন। আপনারা এখন দেখছেন BHABDHARA চ্যানেল, সঙ্গে আমি সুভাষ। আজ আপনাদের দেখাবো এবং শোনাবো বক্তব্যের মাধ্যম দিয়ে মনিরুল ইসলাম ঠিক কি বলতে চাইলেন এবং সাংবাদিকদের সাথে একান্ত সাক্ষাৎকারে কি জানালেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের গর্বের পতাকা মাননীয় বিধায়কের হাত ধরে উত্তোলিত হয়েছে। আমি এবার ব্লকের সহসভাপতি।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের যারা মাথার উপরে আছে, রাজ্য নেতৃত্ব আছে এবং মমতা ব্যানার্জি আছে, উনি যেটা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। কিন্তু তারপরও আমরা শুনতে পাচ্ছি যে আমরা বারোটা আসন চাই, চোদ্দটা আসন চাই, অমুক চাই, তমুক চাই। কিন্তু আমাদের পশ্চিম বাংলাতে সিপিএম জিরো, কংগ্রেস জিরো। আমাদের লড়াই, মূল লড়াই হচ্ছে রাজনৈতিক ভাটিতে আমাদেরকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। আজকে আমরা একসঙ্গে লেখাপড়া করেছি, স্কুলে গিয়েছি, কলেজে গিয়েছি, ইউনিভার্সিটিতে গিয়েছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই, বৌদ্ধ সব শ্রেণীর মানুষ আমরা একত্রিত হয়ে পুজোর সময়তে আমরা মিষ্টি পাই। মমতা রাখে মমতা ব্যানার্জি। আপনারা সকলে অবগত আছেন, যখনই যখনই লোকসভার ভোট আসে তখন এই যে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, বিজেপি দলের দ্বারা, আরএসএস এর দ্বারা পরিচালিত সাম্প্রদায়িক শক্তিকে উস্কানি দিয়ে সম্প্রীতিকে নষ্ট করে, ভ্রাতৃত্বকে নষ্ট করে, এক অপরের সঙ্গে সম্পর্ক নষ্ট করে, মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে, সেই সরকারকে চোখে চোখ রেখে একমাত্র লড়াই দিচ্ছে আমাদের মমতা ব্যানার্জি। তা আসুন আমরা আজকে ছাব্বিশতম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে প্রতিষ্ঠা দিবস, আজ থেকে শপথ নিয়ে যেতে হবে। সামনে যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোট যেন আমাদের নেত্রী ভারতবর্ষ গড়ার ক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা পালন করে। কারণ বাংলার স্বার্থে, বাংলা খেটে খাওয়ার মানুষের স্বার্থে, বাংলার প্রাপ্যর স্বার্থে, বাংলার অধিকারের স্বার্থে এই তৃণমূল কংগ্রেস লড়ছে এবং আগামী দিনে পথ দেখাবে এই বাংলার নেত্রী। সাম্প্রদায়িক শক্তি কেন্দ্রীয় সরকারকে গদি থেকে হটাতেই হবে, গদি থেকে হটাতেই হবে। আজকে মা বোনদের উপস্থিতি, আপনারা বলুন রান্নার ঘরে গিয়ে কি বিপদ? খাদ্যদ্রব্য, দৈনন্দিন জীবনে যেগুলো জিনিস আমাদের দাম প্রয়োজন, সেই জিনিসগুলোর দাম হু হু করে বাড়ছে। মোদী সরকার দু হাজার চোদ্দ সালে বলেছিল বছরে দু কোটি চাকরি দিব, কোথায় গেল? প্রত্যেকটা ভারতীয় নাগরিকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা ঢুকবে, কোথায় গেল? সবকা সাথ সবকা বিকাশ, কোথায় গেল? আদিবাসী দলিত ভাইদের উপর অত্যাচারিত হচ্ছে, মুসলিম সম্প্রদায়ের মানুষের উপর অত্যাচারিত হচ্ছে। ওরা হিন্দুরা নয়, ওরা মুসলিমের নয়, ওরা আদিবাসী নয়, ওরা পিছড়ে বর্গের নয়, ওরা হচ্ছে উচ্চ বর্ণের, কাউরির নয়। বলুন আজকে বুকে হাত দিয়ে হিন্দু ভাইয়েরা, যারা হিন্দু হিন্দু করে চিল্লাচ্ছে, আপনি গ্যাসের দাম কি কম পাচ্ছেন? পেট্রোলের দাম কি কম পাচ্ছেন? ডিজেলের দাম কি কম পাচ্ছেন? চাউলের দাম কি কম পাচ্ছেন? ওরা কাউরির নয়, মানব জাতির ক্যান্সার। ওরা মানব জাতির ক্যান্সার, দেশের ক্যান্সার, যার কোনো ওষুধ এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। এই বিজেপি সরকারকে দু হাজার চব্বিশ সালে গদিচ্যুত করতেই হবে, করতেই হবে। এখান থেকে প্রতিজ্ঞা নিয়ে যাবেন। আজকে শুভ দিনে হাতকে শক্ত করবেন, ভুল ভ্রান্তি করবেন না। এই কারণেই কি পশ্চিম বাংলাকে যদি রক্ষা করে, পশ্চিম বাংলার মানুষ যদি দুধে ভাতে খায়, শান্তি শৃঙ্খলা যদি বজায় রাখতে পারে, সম্প্রীতি এবং সম্পর্ক যদি বজায় রাখতে পারে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। যেরকম ভাবেন পশ্চিম বাংলাকে নেতৃত্ব দিচ্ছে, গোটা ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে প্রত্যেকটা প্রকল্পের দিকে তাকিয়ে আছে মমতা ব্যানার্জি এতগুলো প্রকল্প সাধারণ খেটে খাওয়া মানুষের কি করে টিকিয়ে রেখেছে।
কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ।
থাকে তার জন্য আপনারা সকলে সতর্ক থাকবেন। যখন যখন দুই হাজার চব্বিশ, কারণ এই দেশকে বেসরকারীকরণ করে দিতে চাইছে, কিছু মুষ্টিমেয় শিল্পপতির হাতে দেশকে বিক্রি করে দিতে চাইছে আদানি।
উপর থেকে নিচে থেকে ঠিক আসে নাকি?
থাক থাক থাক,
এটা ফাঁকা করুন।
নিয়ে বের আগান না, নিয়ে দাঁড়াবেন না কেউ এখানে। মানুদা, মাননীয় রাজ্য সহসভাপতি মনিরুল হক সাহেবকে অনুরোধ করছি শীত বস্ত্র বিতরণ করার জন্য। আরে এইখানটায় কেন লাইন করে দিলি? এটা ফাঁকা রাখলা, যেতে দে।
আমরা গেলে হবে কি করে?
ইলিয়াস। আচ্ছা, কেউ কিন্তু বাড়ি চলে যাবেন না, কম্বল নিয়ে কলেজের মাঠে চলেন সবাই। রান্না হয়ে গেছে, আপনারা খেতে বসে পড়ুন। হ্যাঁ আচ্ছা।
সিস্টেমের মধ্যে সব কিছু করেন। আমাদের বিধায়ক মনিরুল ইসলাম সাহেবের উদ্যোগে আজকে যে বস্ত্র বিতরণ এবং খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই তাতে সামিল হন।
প্যাকেটগুলো কাটবেন না, পরে কাটবেন, একটা কাটুন। রাকিব দেখো।
আপনারা খাওয়া দাওয়া করে যাবেন, কম্বল।
পশ্চিমবঙ্গের বিভিন্ন নেতাদের বাড়িতে হানা দিচ্ছে বিভিন্ন অভিযোগ নিয়ে, এইটাকে নিয়ে আপনি কি দেখবেন?
দেখুন, আজকে আপনি প্রশ্ন করলেন, বেশ ভালো করলেন আপনি, কি আমাদের তৃণমূল কংগ্রেস করাটাই হচ্ছে আমাদের কাছে অভিশাপ বিজেপির কাছে আর কি। কারণ অন্যায় করা এবং অন্যায় দেখা, অন্যায় সহ্য করা, এটাও একটা অপরাধী। কারণ প্রত্যেকটা মানুষকেই অন্যায়ের প্রতিবাদ করতে শিখতে হবে। তা আমরা যতই আমাদেরকে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, যে কোনো সংস্থা দিয়ে তোমাদেরকে হয়রানি করার একটা চেষ্টা করছে, চেষ্টা করে বিফল হবে, কারণ আমরা মমতা ব্যানার্জি যে ধরনের লড়াই সংগ্রাম করে এই জায়গায় এসছে তারই আমরা সৈনিক বা যোদ্ধা বলি আর কি। তা আমাদেরকে ওই সব সংস্থা দেখিয়ে C B I, E D, income tax, N I, যে কোনো সংস্থা হোক না কেন, আমরা সেই জায়গা থেকে সরে আসবো না। অন্যায়ের প্রতিবাদ আমাদের হবে। আমরা মাথা কাটাতে পারি কিন্তু মাথা মাথা ঝুঁকাতে পারি না। তা আমরা এই সরকারের তীব্র নিন্দা করছি, কারণ আপনারা জানেন দু হাজার একুশ সালের আগে পর্যন্ত শুভেন্দু অধিকারী সেকেন্ড ম্যান ছিলেন তৃণমূল কংগ্রেসের। আমরা বারবার বলা সত্ত্বেও উনার কিছু হচ্ছে না। দু হাজার চোদ্দো সাল থেকে কেন্দ্রে বসে আছে, তাদের কিছু হচ্ছে না। আজকে আমি যদি পাপ করে মানে বিজেপিতে চলে যাই, তাহলে ওয়াশিং পাউডারে ধুয়ে এসে মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে। তা আমাদের ছোট ছোট কাউন্সিলর, প্রধান, মেম্বার, এমএলএ, আমাদের জাকির বিশ্বাস আছে, বাইরন বিশ্বাস আছে, এরা তো আর আজকের পয়সাওয়ালা নয়। এদেরকে ইবিআই, ইডি, সিবিআই দিয়ে যখন না পারছে তখন এদেরকে করছে কি মানে ইনকাম ট্যাক্স দিয়ে হয়রানি করা। তা আমরা প্রস্তুত আছি, আমরা ব্যবসা বাণিজ্য করি, সরকারকে রেভিনিউ দিই, এক নম্বর কাজ করি, এবং আমি মনে করি আমাদের দ্বারাতেই সরকার চলছে। যারা আমরা সরকারকে রেভিনিউ দিই, হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স দিই, রেভিনিউ দিই, দিয়ে সরকারটা চলে। তা আমরা ইনকাম ট্যাক্স আটাটা কোনো মানে খারাপ কাজ না, একটা ব্যবসার একটা পার্ট আমি মনে করি। আমার কোথাও যদি ভুল ভ্রান্তি থাকে তাহলে ইনকাম ট্যাক্স আসবে, আমরা ফাইল শো করব। কিন্তু একটা রাজনৈতিক চরিতার্থ করার জন্য পার্টিকুলার একটা দলকে বেছে নেওয়া, তৃণমূল করছি বলেই মানে ইডি পাঠিয়ে দেওয়া, সিবিআই পাঠিয়ে দেওয়া, ইনকাম ট্যাক্স পাঠিয়ে দেওয়া, সিপিএমের মধ্যে নাই। আমার একটা সমীক্ষা এসেছে, আমার কথা নয়, একটা ম্যাগাজিনে পড়েছি আর কি, কি দেশে আমাদের ভারতবর্ষকে আড়াইশো বছর ইংরেজ শাসন করেছিল, যতটা না লুটে নিয়ে গেছিল ইংরেজ, তার চাইতে বেশি দু হাজার চোদ্দো থেকে দু হাজার তেইশ পর্যন্ত তার চাইতে বেশি অর্থ সম্পদ লুটে নিয়ে গেছে। আজকে কৃষক দু হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকার জন্য মানে বিষ খাচ্ছে, আত্মহত্যা করছে, ফাঁসিতে লটকে যাচ্ছে। পঞ্চাশ হাজার কোটি টাকা মাফ করে দিচ্ছে। এই যে অমিত শাহের ছেলে কি ছিল, কোনোদিন ক্রিকেটের ব্যাট হাতে ধরেনি, তাকে বিসি বিসিসির মানে চেয়ারম্যান করে দেওয়া। তো হাজার হাজার কোটি টাকা ছয় লাভ করেছে, গরিব মানুষের ঋণ মাফ করছে না, কৃষকদের ঋণ মাফ করছে না। আর আদানি, আম্বানি, অনেক মানে যারা বিদেশ দেশ থেকে অনেক টাকা নিয়ে পালিয়ে গেছে, যে সহযোগিতা করেছে কেন্দ্রীয় সরকার, যে বিজেপি সরকারের দ্বারা পরিচালিত। তা আজকে আমরা মানে নতুন বছরের দিনও আমরা বলতে বাধ্য হচ্ছি কি এই সরকার দু হাজার চব্বিশ সালে যত তাড়াতাড়ি যায় তত ভারতবর্ষের নাগরিকের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল, আপনাদের আমাদের সকলের জন্য মঙ্গল। তা আপনারাও সাংবাদিক, আমরাও, আপনারাও মানুষ, আপনারাও ভোটার ভোটাধিকার রাখেন। আপনাদের কাছেও আপিল করব আমাদের দেশ বাঁচানোর লড়াই, দেশ গড়ার লড়াই সামনের দিনে আসছে। আপনারা সকলে মিলে যারা সংবাদদাতা, আপনারা মানুষের কাছে পৌঁছে দেন সঠিক তথ্য, সঠিক সম্প্রচার আপনারা করবেন, যাতে করে আমাদের মানব জাতি বাঁচে এবং দেশ বাঁচে। এই দায়িত্ব আপনাদেরকেও নিতে হবে।
এই যে তৃণমূলের আজকে ছাব্বিশতম প্রতিষ্ঠা দিবস এবং আগামী দিনের লক্ষ্য কী আছে তৃণমূল কংগ্রেসের?
প্রথমে আপনাদের নতুন বছরের, ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ছাব্বিশতম প্রতিষ্ঠা দিবস, তাকে সামনে রেখে এবং নতুন বছরকে সামনে রেখে, যেহেতু পার্টির আজকে প্রতিষ্ঠা দিবস, তার জন্য আমরা ফারাক্কা বিধানসভার কিছু দুস্থ অসহায় গরিব মানুষদের মধ্যে আমরা শীত বস্ত্র বিতরণ করলাম। কিছু চার পাঁচ হাজার লোককে আমরা দুপুরের খিচুড়ি খাওয়াবো। প্রায় আমার বিধানসভার মধ্যে এগারোটা অঞ্চল, আমাদের এগারোটা অঞ্চলের মধ্যে একটা ব্যারেজ, কলোনি এগুলো নিয়ে বারোটাই অঞ্চল পড়ে আর কি। প্রত্যেকটা বুথ থেকে প্রায় সব মিলিয়ে বারোটা করে আমরা বুথ হিসেবে ডেকেছি, বারো তেরো জন করে। তাতে তিন হাজার প্লাস মানুষকে আমরা তাদের হাতে আমরা শীত বস্ত্র তুলে দিতে পারলাম। এবং আমাদের পার্টির যে ছাব্বিশতম প্রতিষ্ঠা দিবস, আমাদের পার্টির ফ্ল্যাগ উত্তোলনের মাধ্যম দিয়ে আমাদের দেশের যারা গর্ব, ঋষি মুনি ঋষি, তাদের শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যম দিয়ে আমাদের প্রোগ্রাম চালু করেছি। এবং নতুন বছরে আপনাদের সকলকে আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলের জীবনে সুখ সমৃদ্ধি ভালোবাসা বয়ে আসুক এই কামনাই করব। আমাদের ভারতবর্ষ একটা বৈচিত্র্যময় দেশ, সেই দেশে আমরা বহু ভাষাভাষীর মানুষ বসবাস করি, বিভিন্ন ধর্মের মানুষ আমরা বসবাস করি। আজকের দিনে আমরা প্রার্থনা করব, দোয়া করব ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, যে আমাদের সম্প্রীতি এবং সম্পর্ক যেন আমাদের বজায় থাকে, প্রত্যেকটা মানুষ যেন সুস্থ থাকে এবং তার মনোকামনা ভালো থাকে এবং প্রত্যেক নাগরিক, ভারতীয় নাগরিক হিসেবে আমরা আমাদের দায়িত্ব, কর্তব্য দেশকে বাঁচানো, সমাজকে বাঁচানো, সুষ্ঠুভাবে দেশকে পরিচালনা, সুষ্ঠুভাবে সমাজে বেঁচে থাকা, আমাদের জীবন থেকে অসামাজিক কাজগুলো দূর যাক, বিগত দিনের ভুল ভ্রান্তি থেকে আমরা শিক্ষা নিয়ে যেন আগামী দিনে আমরা ভালোভাবে চলতে পারি, আমরা দেশকে নেতৃত্ব দিতে পারি, আমরা সমাজকে নেতৃত্ব দিতে পারি। সর্বোপরি আমরা আমাদের ভারতবর্ষকে বিশ্বের দরবারে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি। আমাদের অর্থনৈতিক ব্যাপারে বলুন, শিক্ষা স্বাস্থ্য হিসেবে বলুন, আমাদের দেশ আমাদের গর্বের দেশ। এই দেশে আমরা জন্মগ্রহণ করে আমাদের খুব ভালো লাগে, আমাদের পরিচয় দিতে আমাদের ভালো লাগে কি আমাদের গর্বের দেশ। এই সোনার দেশকে, এই দেশকে আমাদের রক্ষা করার এবং বাঁচানোর প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। তার সাথে সাথে এটা না বললেও চলে না, আজকে যে আমরা ভয়ভীতি হয়ে বেঁচে আছি আমাদের কেন্দ্রীয় সরকারের নীতি নিয়ে, এই কেন্দ্রীয় সরকারের যে নীতি দেশকে বেসরকারিকরণ করিয়ে করে দেওয়া এবং মুষ্টিমেয় কিছু পুঁজিপাত পুঁজিপতি লোকের হাতে দেশকে বিক্রি করে দেওয়া, সেটা আমরা কখনোই মেনে নিতে পারছি না। আমাদের জানেন, আজকের দিনে বলতে ভালো না লাগলেও আমাদের যে বাংলার মানুষের খেটে খাওয়া মেহনতি মানুষের যে অধিকার, যে পাওনা, সেগুলো আমাদের কেন্দ্রীয় সরকার, এই বিজেপির দ্বারা পরিচালিত সরকার আমাদের যে পেটে ভাতে মারার চেষ্টা করছে। প্রায় আমাদের বিভিন্ন কাজের টাকা, একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা, বিভিন্ন প্রকল্পের টাকা, এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা আমাদের প্রাপ্য টাকা আমাদের আটকে রেখেছে। তার মধ্যেও আমাদের বাংলার বাংলার বাঘিনী, বাংলার অগ্নি কন্যা আর কি মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়ন করছে, গোটা ভারতবর্ষের যে রাজ্যগুলো আছে তারা আমাদের এই ভারতবর্ষ বাংলার প্রকল্পগুলোকে অনুকরণ করছে, অনুসরণ করছে। এতটা বাধা বিঘ্নর মধ্যেও আমাদের উন্নয়ন কিন্তু থেমে নাই। আমরা এই নতুন বছরে মানুষের কাছে দোয়া আশীর্বাদ চাইছি, এইভাবেই যেন আমরা গোটা বছর আমরা জীবনটা পার করে দিতে পারি মানুষের সেবার জন্য, দেশের সেবার জন্য, সমাজের সেবার জন্য। সর্বোপরি সবাই আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের আবার শুভেচ্ছা অভিনন্দন এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল ফারাক্কাবাসীকে বিশেষ করে অভিনন্দন জানাচ্ছি। আমাদের মধ্যে যেন সম্প্রীতি এবং সম্পর্ক বজায় থাকে। আমাদের এখানে যেন মন্দিরে ঘণ্টা যেমন বাজবে, মসজিদে আজান হবে, আমরা কবরস্থানেও যাব, আমরা শ্মশান ঘাটেও যাব, আমরা পুজো উৎসবে যাব, আমরা ঈদের উৎসবে যাব। সকলে মিলেমিশে একাকার হয়ে আমাদের এই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা যেন ফারাক্কাকে নিয়ে চলতে পারি। সকলেই আপনারা দোয়া আশীর্বাদ করবেন যেন আপনাদের আমরা সেবায় নিযুক্ত থাকতে পারি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যত দিন যা।